সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রীম কোর্ট। আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী। আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। অনেকে প্রশ্ন করেন মানে জিআর মামলাটা কি, সি.আর মামলাটা কি, আর নন-জি.আর মামলাটা কি, সে বিষয়ে আমি আপনাকে ধারণা দিব। আমার advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট থেকে বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আর আমার advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন। তখন মূল আলোচনা আসি, জিআর মামলাটা কি। জিআর মামলা হচ্ছে যারা থানায়, যাদের নামে থানায় মামলা হয় এবং আসামি অ্যারেস্ট হয়ে যায়, সেই আসামি থানায় অ্যারেস্ট হওয়ার পরে এই আসামিকে কোর্টে নিয়ে আসে। কোর্টে নিয়ে এসে কোর্টে প্রত্যেক থানার একটা সেকশন আছে, জিআর শাখা, জিআর সেকশন, জিআর শাখা। ওই জিআর শাখায় গিয়ে যদি আপনারা খোঁজখবর নেন, আপনার আসামি যদি হয় বনানী থানার থানা, বনানী থানা থেকে যদি আসামি অ্যারেস্ট হয়ে কোর্টে আসে, তখন আপনি কোর্টে এসে বলতে হবে যে বনানী জিআর শাখাটা কোন জায়গায়, তখন আপনার যে কেউ দেখা দিবে কোর্টে এসে। বনানী জিআর শাখায় গেলেন, যাওয়ার পরে আপনার যে আসামির নাম, পিতার নাম বললে ওখান থেকে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন, কি মামলা কি আসামি সবগুলো পাবেন, সব খোঁজ খবর পাবেন। অথবা একজন আপনি আইনজীবী, একজন আইনজীবী ধরে আপনি যদি এখানে কাজ করতে চান, ওনাকে বললে হবে আমার মামলাটা হচ্ছে যে বনানী থানার আসামি, পিতার নাম অমুক, আসামির নাম অমুক, এই বললে হবে। উনি ঠিক ওই যে বনানী জিআর শাখায় গিয়ে, কোর্টে যে একটা শাখা আছে জিআর শাখা, ওই জিআর শাখায় গিয়ে সবকিছু ইনফরমেশন নিয়ে আসতে পারবে। এই হচ্ছে জিআর এর অবস্থা, যেমন জেনারেল রেজিস্ট্রেশন, রেজিস্টার যেগুলি, জেনারেল রেজিস্ট্রেশন মামলা যেগুলি সেগুলি। আর সি.আর মামলাটা কি? সি.আর মামলা হচ্ছে যারা থানায় গিয়ে মামলা করতে পারে না, তারা কোর্টে এসে মামলা করে, ওইটা হচ্ছে কোর্ট রেজিস্টার মামলা। থানায় মামলা নিল না, কোর্টে এসে মামলা করলো। এখন প্রত্যেক থানার আলাদা আলাদা কিন্তু এখানে আমলি আদালত আছে। সাপোজ বাদী আপনি যে মামলা করবেন, সে যদি আপনার বনানীতে যদি বসবাস করে, তাহলে সেখানে কোর্টে এসে বলতে হবে যে বনানী আমলি আদালতটা কোন জায়গায়, কোন কোর্ট, তাহলে কোর্টের কোর্ট আছে, ওই কোর্টে গেল একজন বিজ্ঞ আইনজীবীকে নিয়ে, বিজ্ঞ আইনজীবীকে বলার পর বিজ্ঞ আইনজীবী ওই আমলি আদালতের অধীনে একটা মামলা মামলা ফাইল করলো। কিন্তু সি.আর মামলা, সি.আর মামলাটা হচ্ছে কোর্ট মামলা, অর্থাৎ আপনি বাদী যেখানে বসবাস করেন, ঘটনা যেখানে, সেই থানার অধীনে এখানে কোর্টে আমলি আদালত আছে, যে আমলি আদালতটা সেই আমলি আদালতে গিয়ে মামলা করলে ওটা হলো কোর্ট রেজিস্টার মামলা, সি.আর মামলা। অর্থাৎ আপনি যেখানে ঘটনাস্থল, ঘটনার সমস্যা হয়েছে, ঘটনা ঘটছে, অথবা আপনি যেখানে বসবাস করেন সেই থানার অধীনে এখানে কোর্টে আমলি আদালত আছে, সেই আমলি আদালতে গিয়ে যদি আপনি মামলা করতে চান তাহলে করতে পারবেন, সেটা হলো কোর্ট মামলা। নন-জি.আর মামলাটা কি? নন-জি.আর মামলা হচ্ছে এখানে ঢাকা শহরে অথবা বিভিন্ন শহরে টেম্পোরারি মামলা হয়, আপনার ফাঁসানি মামলা যেটা বলে ডিএমপি মামলা, এগুলি হয়, ওগুলি নন জিআরে নন জিআরে আপনার খোঁজখবর নিলে পাওয়া যাবে। আর যে জিডি থেকে মামলা হয় এগুলি হচ্ছে নন জিআর শাখার মামলা। আর অনেক সময় ফিফটি ফোরের মামলা হয়, বিশেষ ক্ষমতা আইনে যেগুলো মামলা সেগুলি নন জিআর শাখার মামলা হয়। এখন মূল কথা হচ্ছে যদি এ ধরনের মামলা হয় তাহলে আপনাকে এখানে কোর্টে এসে খোঁজখবর নিয়ে বলতে হবে যে নন জিআর শাখাটা কোন জায়গায়। এখানে যে কেউ দেখা দিবে নন জিআর শাখাটা, ওই নন জিআর শাখাটায় গিয়ে বলতে হবে যে আমার বনানী থানা থেকে একটা আসামি আসছে, আসামির নাম অমুক, পিতার নাম অমুক, তখন আপনার সব খোঁজখবর দিবে। অর্থাৎ জিআর শাখা হচ্ছে থানায় যেগুলি মামলা হয় এখানে কোর্টে এসে কোর্টে এসে ওই জিআরে ওই থানার নাম ধরে জিআর জিআর শাখা কোন জায়গায় জিজ্ঞেস করলে জিআরে গিয়ে খোঁজখবর নিলে এটা মামলা আপনি খোঁজখবর পেয়ে যাবেন। আর যদি কোর্টে মামলা হয় তাহলে আপনি কোন থানায় মামলা করছেন সেই থানার অধীনে এসে এখানে আমলি আদালত জিজ্ঞেস করলে হবে অমুক থানার আমলি আদালত কোনটা, তখন দেখা দেখাই দিবে। আর নন জিআর মামলা হচ্ছে যে মামলাটা আপনার জিআরও না সিআরও না, মাঝামাঝি। তো বিশেষ ক্ষমতা বলে মামলা থাকতে পারে ফিফটি ফোরে, তারপরে জিডি মূল্য থেকে মামলা আসতে পারে, তারপরে টেম্পোরারি যে ডিএমপি যেটা বলে ফাঁসানি মামলা সেটাও হতে পারে। এগুলো হচ্ছে নন জিআর শাখা। কোর্টে এসে যদি বলেন যে আমার নন জিআর শাখাটা কোন জায়গায়, যেগুলো দেখা দিব ওখানে গিয়ে যদি বলেন যে অমুক থানা থেকে আমার অমুক নাম, এই পিতার নাম অমুক, একটু খোঁজখবর আছে, তখন আপনার খোঁজখবর বের করে দিবে। এটা হচ্ছে সি.আর, জি.আর, নন জিআর সম্পর্কে ধারণা। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আমার advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই দেখে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কোনো মামলা সম্পর্কে কোনো কিছু আপনাদের প্রয়োজন হয় তাহলে নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে ফোন করতে পারেন, আমি আপনার সহযোগিতা করব। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।